সময় কখনো থেমে দাঁড়ায় না সে সব সময় তার অবিরাম গতিতে এগিয়ে চলে এটাই যেন তার প্রকৃতির একমাত্র নিজস্বতা কেউ তার পথে এক মুহূর্তের বাদও দিতে পারে না সে তার স্বাধীন ছন্দে বয়ে চলে এভাবে পনেরো ত্রি দীর্ঘদিন পেরিয়ে গেছে কিন্তু এই পনেরো দিনে আসলে কিছুই বদলায়নি আর আরশি আর সিহাবের মধ্যে এখনও সেই বরফের মতো ঠান্ডা দূরত্ব শিয়াব এখনও আশিকের স্বামীর অধিকার দিয়ে মেনে নেয়নি তবে খানবাড়ির সকলের বুক জোরে এখন এক গভীর অসহনীয় উদ্বেগ কারণ তোরা এখনও বাড়ি ফেরেনি আশিক খান খোঁজ নিয়েছেন তোরা তার প্রিয় কোনো বন্ধুর বাড়িতেও যায়নি কোথাও তার এক টুকরোও খোঁজ নেই এই নিয়ে বাড়ির সকলেই মনে এক অজানা ভয় ও চাপা চিন্তা জেঁকে বসেছে সকালবেলা আনোয়ার খান বিশাল হর রুমে সবাই বসে নিবিষ্ট মনে খবরের কাগজ দেখেছেন পাশে চায়ের কাপ ধীরে ধীরে আশিক খানও এসে নিঃশব্দে তার পাশে বসলেন তার মুখটা একদম শুকিয়ে কাঠ যেন রাতের পর রাত দুধ তার পেটে এক দানা খাবারও পড়েনি আনোয়ার খান আর চোখে আশিক খানের দিকে তাকালেন আশিক খানের শুকনো চিন্তিত মুখটা দেখি তিনি বললেন কি হয়েছে কোনো বিশেষ সমস্যা আশিক খান মাথা নিচু রেখে ফিস ফিস করে উত্তর দিলেন যেন জোর করে বললে মেয়ের নাম বাতাসে মিলিয়ে যাবে আজ আমার মেয়ে তোরা কতদিন ধরে যে বাসায় নেই জানি না কোথায় আছে কোন অবস্থায় আছে ঠিক মতো এক মুঠো খেতে পারছে তো আনোয়ার খান খবরের কাগজটা পাশে রেখে গভীর হতাশা নিয়ে বললেন চিন্তা করিস না যেহেতু নিজের ইচ্ছায় বেরিয়ে গেছে সেহেতু নিশ্চয় ভালোই আছে তবে আমি তো খোঁজ খবর নিতে পুলিশকে জানিয়ে দিয়েছি খুব তাড়াতাড়ি পেয়ে যাবে আশিক খান আর কিছুই বললেন না শুধুমাত্র যন্ত্রের মতো নাড়লেন কিন্তু কেউ কি আর জানলো বাইরে শান্ত এই বাবার মনে মেয়েটাকে একটিবার দেখার জন্য কতটা আকুলতা কতটা ভয়াবহ চিন্তা প্রতি মুহূর্তে তাকে জ্বালিয়ে মারছে আয়ান ফোন টিপতে টিপতে নিচে নামার উদ্দেশ্যে যাচ্ছিল আয়নের চোখ একদম ফোনের স্থির তিথি হাতে একটা কাগজ পড়তে পড়তে নিচে নামার উদ্দেশ্যেও আসছিল তিথিরও চোখ একদম সেই কাগজে স্থির হঠাৎ আয়ান ও তিথি দুজনে অমনোযোগী থাকায় চিঁড়ির মুখে একে অপরের সাথে প্রচণ্ড ধাক্কা খেয়ে দুজন দুই দিকে সিটকে পড়ে যায় তিথি কোমরের ব্যথায় আর্তনাদ করে উঠে ও মা গো আমার কোমর গেল গো ও মা গো তুমি কোথায় গো দেখো তোমার মেয়ের কোমরটাই ভেঙে গেছে আর বিয়ে হবে না আমার তোমার মেয়েকে এখন সবাই বলবে ওই যে দেখো কোমর ভাঙ্গা মিস ইউনিভার্স আর্টসে আয়ান দু কোণাইয়ে ব্যথা পেয়েছে হঠাৎ তিথির এই নাটকীয় চিৎকার শুনে আয়ান সামনে তাকিয়ে দেখে তিথি আয়নের শৈল রাগে দাও দাও করে জ্বলে উঠল আয়ান তীঙ্ সরে তিথিকে বলল তোর কি আমার সাথে কোনো জন্ম জন্মান্তরের শত্রুতা আছে যে দুদিন পরপরই আমার সাথে ধাক্কা খাস তোর চোখ নেই নাকি চোখ আলমারিতে তালা দিয়ে চাবির গোসা আমার হাতে ধরিয়ে দিয়েছিস আয়ানের কণ্ঠ শুনে তিথি সামনে তাকিয়ে দেখে আয়ান মুহূর্তে আয়ানের কথার তার ব্যথা উদাও তিথি কোমর ধরে উঠে দাঁড়িয়ে তেতো গলায় বলল আমি যদি চোখ আলমারিতে তালা দিয়ে জ্বলিয়ে রাখি তাহলে কি তুমি এসে আমার বিয়ে ভাঙা কোমরটার দায়িত্ব নিতে নাকি আমাকে ডাস্টবিনে ফেলে দিয়ে বলতে ও এটা তো একটা জ্বলন্ত জঞ্জাল ছিল এখন স্থির হয়েছে বেশি কথা বলবে না তো আমি তো ধাক্কা খেয়েও তোমার মতো হিংস হয়ে যায়নি তিথির মুখে নিজের নাম হিংস শুনে আয়নের মাথার শিরাগুলো যেন দপ দপ করে উঠল এতক্ষণের চাপা সাপারাক যেন আগ্নে ওগিরির মতো ফেটে বের হলো মুহূর্তের মধ্যে সে তিথির দিকে এক ঝটকায় এগিয়ে গেল তিথি কিছু বুঝে ওঠার আগেই আয়ানের শক্ত হাতে থাপ্পড় সপাং করে পড়ল তিথির গালে থাপ্পরের শব্দ একটা তীব্র প্রতিধ্বনিত হলো। তিথি যেন থমকে গেল বিস্ময়ে তার চোখ বড় বড় হয়ে গেল গালটা জ্বালা পোড়া করছে আয়ানের চোখে তখন ক্ষমা বা অনুশোচনার মাত্র নেই সে রাগে শ্বাস ফেলতে ফেলতে তিঙ্খ দাঁতে দাঁত চেপে স্বরে বলল আর একটাও ফালতু কথা যদি তোর মুখ থেকে বের হয়েছে তাহলে তোর জিপ টেনে ছিঁড়ে দেব বাইতে এত বড় সমস্যা চলছে আর তোর ফাজলামো থামে না নিচে বেড়ানো বন্ধ কর কথাটা বলে আয়ান আর এক মুহূর্তেও সেখানে দাঁড়ালো না সেদ্ধ ঘৃণায় চোখ সরিয়ে নিয়ে সিঁড়ি বেয়ে তীব্রর বেগে নিচে নেমে গেল তিতি স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। তা চোখ থেকে ফোটা ফোটা জল গড়িয়ে পড়ছে কিন্তু কোনো আওয়াজ নেই সে কাপা কাপা হাতে গালটা চেপে ধরল আয়নের চলে যাওয়ার পথের দিকে তাকিয়ে তার মনে এক গভীর মন খারাপের মেঘ জমল কিন্তু সেই মেঘের আড়ালে মুহূর্তে এক কঠিন স্পাত কঠিন প্রতিজ্ঞা জন্ম নিল থাপ্পড় মারল এই থাপ্পড়ের হিসাব আমি সুদে আসলে চুকিয়ে সারব বলে দিলাম হু চৌধুরী বাড়ি শিয়াপ অফিস থেকে যেন তার ক্লান্ত শৈলটাকে টেনে আনলো এসে হল রুমের নরম সোফায় ধপাস করে শরীরটা এলিয়ে দিল তার প্রতিটি নিঃশ্বাসে ক্লান্তির ভার স্পষ্ট আর সে তখনও চিপস খাচ্ছিল আর টিভি সিরিয়ালের কোনো নাটকীয় দৃশ্য পুরোপুরি মনোযোগ দিয়েছিল হঠাৎ শিয়াবের এলিয়ে পড়ার শব্দ এবং তার বিপর্যস্ত অবস্থা দেখে সে এক লোহমায় বুঝে গেল লোকটা আজ অতিরিক্ত ক্লান্ত সে কোনো কথা বলার সুযোগ না দিয়ে তাড়াতাড়ি রান্নাঘরে ছুটল ঝটপট লেবু দিয়ে শরবত বানিয়ে সোজা শিয়াবের সামনে ধরলো শিয়াব চোখ বন্ধ করেছিল সামনে গ্লাসের উপস্থিতিতে পেয়ে বিরক্তিতে চোখ খুলল কি হয়েছে আর এই বিষ আমাকে কেন খাওয়াতে চাইছো আশির কণ্ঠে তখন এক টুকরো যন্ত্র লেবুর জল ক্ষান্ত মাথা হালকা লাগবে ক্লান্ত দূর হবে শিয়াব জল শক্ত করে রক্ষতার শেষ সীমার গিয়ে বললো কোনো প্রয়োজন নেই নাসর বান্দা সে গ্লাসটা শিয়াবের হাতের কাছে এগিয়ে দিয়ে প্রায় আদেশ করার ভঙ্গিতে বলল আরে বাবা আপনি খেয়েই দেখেন না খারাপ লাগবে না গ্যারান্টি শিয়াবার তর্ক করল না যেন পরাজয় মেনেই গ্লাসটা হাতে নিয়ে এক নিঃশ্বাসে সর্বটুকু শেষ করে দিল আরশি টিপ্তির হাসি নিয়ে শিয়াবের দিকে তাকালো এবং বহু নাসিয়ে বলল কি মিস্টার অহংকারী কেমন লাগছে এখন সিহাব সোফা থেকে ওঠার জন্য সোজা হয়ে বসল তার কণ্ঠে এবার আর বিরক্তি নেই চাপা কৃতজ্ঞতা ভালো শিহাবের এক শব্দে উত্তর শুনে আরশির মাথা গরম হয়ে গেল সে বিড়ির করে বলল যেন নিজের সঙ্গেই কথা বলছে শালা কিপটে একটা ধন্যবাদ তো দিতে পারে না শালা তোর কপালে বউ জুটবে না দেখিস এমা মা আমি কি বলছি এসব আমি তো এর বউ এই অহংকারের পাহাড় লোকটার সাথে থাকতে থাকতে আমার মস্তিষ্ক প্রায় হয়ে যাচ্ছে আর এই অভ্যন্তরীণ কৌতুকের মাঝেই সেহাবের শান্ত কণ্ঠস্বর তার কানে ভেসে এলো সিহাব রুমের দিকে যেতে যেতে বলল ধন্যবাদ সত্যি খুব ক্লান্ত ছিলাম শরবত খাওয়ার পর অনেকটা সতেজ লাগছে ততক্ষণে শিয়াব সিঁড়ি বেয়ে রুমে চলে গেল আর সেই অপরাধীর মতো জিবে কামড় দিয়ে নিজের কপালে নিজেই চাপড় মেরে বলল উফ শুধু শুধু লোকটাকে কিপটে খেতাব দিয়ে দিলাম ধন্যবাদ তো দিলই কিন্তু এই ধন্যবাদ দুধ সেকেন্ড আগে দিলে কি হতো তাহলেই তো আর আমি নিজেকে পাগল বলতাম না আমার কোনো দোষ নেই সব দোষ ওই অহংকারী লোকটার শেয়াব ক্লান্ত শৈলের রুমে এসে সারটাই এক হ্যাক স্কাই খুলে বিছানায় সুরে মারল ক্লান্তিতে ভুলেই তোয়ালের না নিয়ে প্রায় দৌড়ে ওয়াশরুমে ঢুকে পড়ল সেরে সে চোখ বন্ধ করলো যেন জল তার সমস্ত ক্লান্তি ধুয়ে দিবে আর সে রুমে এসে দেখলো বিছানায় সার দলা এর সে নিঃশব্দে সেগুলোকে যত্ন করে ঘুষিয়ে আলমারিতে রেখে দিল শিয়াব সাওয়ার সেরে সব কিছু খুলে তোয়ালে নিতে গিয়ে দেখলো তোয়ালে নেই তার চোখ কপালে উঠল শিয়াব মাথায় হাত দিয়ে চাপা দীর্ঘশ্বাস ফেলে বলল শেট তোয়ালে এখন কি হবে শিয়াব ওয়াশরুমের দরজা এক ইঞ্চি ফাঁক করে দেখলো আর সে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মনে কিছু একটা করছে শিয়াব লজ্জা ও বিরক্তি নিয়ে ভাবলো ডাকবে কিনা। না কিন্তু ভেজা শইলে এভাবে দাঁড়িয়ে থাকা অসম্ভব শিহাব শেষে অসহায়ভাবে আরশীকে ডাক দিল এই মেয়ে শোনো আরশির কানে এই মেয়ে শোনো ডাক্তার যাওয়ার মাত্রই তার ভেতরে আগুনটা জ্বলে উঠলো আরশি ঘুরে তাকিয়ে দেখে শিয়াব অশ্রুম থেকে এভাবে ডাকল মুহূর্তে আর্শি রেগে চোখ গরম করে বলল দেখুন মিস্টার অহংকারী আমি মেয়ে না আমি আরশি যদি আর না ডাকতে পারেন তাহলে ডাকবেনই না তবু এই এই মেয়ে শোনো মার্কা ডাক আমাকে দেবেন না আরশির কথা শুনে শিয়াবের মাথার রক্ত গরম হয়ে গেল কিন্তু সে এখন নিরপায় বন্দি তাই শিয়াব রাগ চাপিয়ে এক টুকরো মিথ্যা সহানুভূতি সূচক হাসি ফুটিয়ে বলল ওকে ম্যাডাম আর ডাকবো না এখন শুধু আমাকে একটু সাহায্য করেন আশীয় কর্তৃত্বের মজা বুঝতে পারল সে দুহাত বুকে ওপর আর করে উচ্চ ভান দেখিয়ে বলল সরি বলন শিহাব দাঁতে দাঁত পিষে গলার স্বর আরও কঠিন করে বলল সরি আর সে এবার গর্বের একটা লম্বা শ্বাস নিল যেন সে বিশ্ব জয় করেছে ঠিক আছে মাপ দিলাম আমি আবার খুব দয়ালু কেউ এত কষ্ট করে মাপ চাইলে মাপ না করে থাকতে পারি না শিহাবের দরজা এবার শেষ সীমায় সে ঠোঁট কামড়ে ধরে ওয়াশরুমের দরজা সামানো চাপ দিয়ে শক্ত কণ্ঠে বলল এখন কি আমাকে আপনি সহযোগিতা করবেন নাকি আমি জল ঝরাতে ঝরাতে চলে আসবো আসি যেন এবার একটু দ্রবি বোধ হলো কৌতুক করার সুযোগ নেই দেখে বলল ঠিক আছে বলেন কি সাহায্য চাই শিহাব একদম স্কুলের বাচ্চাদের মতো লাজুক ভঙ্গিতে আমতামতা করে বলল আসলে ভুল হয়ে গেছে আমি তোয়ালেটা না নিয়েই ভেতরে চলে এসেছি আপনি যদি দয়া করে তোয়ালেটা এনে দেন শিয়াবের আমতা আমতা করা কথা শুনে আর্শির চোখ কপালে উঠল তার মানে শিয়াব এতক্ষণ নগ্ন অবস্থায় দাঁড়িয়ে আছে যদি সত্যি সত্যি ওই অবস্থায় চলে আসে তাহলে তো সর্বনাশ আসি তাড়াতাড়ি তোয়ালে নিয়ে দাঁত কেলানো একটা সামান্য হাসি হেসে আস্তে করে তোয়ালেটা ওয়াশরুমের দরজার দিকে এগিয়ে ধরে দুষ্টমি মেশানো কণ্ঠে বলল মিস্টার অহংকারী আপনি কি শুনছেন এই নিন আপনার তোয়ালে জাদু মিস্টার অহংকারী নামটা শুনে শিহাবের রাগ হলো মেয়েটা সবসময় তাকে অহংকারী বলে ডাকছে কেন সিহাব বিরক্তি হয়ে তোয়ালেটা শক্তিতেই টান মারল আর এত জোরে টান দেওয়ার ভর সামলাতে না পেরে সোজা ওয়াশরুমের ভেতরে ঢুকে পড়ল। একদম নগ্ন অবস্থায় শিয়াবকে দেখতে পেল অপ্রত্যাশিতভাবে শিয়াপকে শিয়াবকে ওই রূপে দেখে আরশি হা করে চমকে উঠল তার চোখ বিস্ফারিত মুখ দিয়ে কেবল একটা শব্দ বের হলো ইন্না নিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বেঁচে থাকলে আবার দেখা হবে বাই আরসি তুই খতম শেষ কথাটা বলেই আরশি সেন্স হারিয়ে পড়ে যেতে নিল মুহূর্তের মধ্যে শিয়াব আরশিকে শক্ত হাতে ধরে ফেলল সুইজারল্যান্ড সামনে বসে আছে তোরা তার চোখে মুখে বিরক্তির নয় বরং এক তীব্র উত্তেজনা ও চাপা আশঙ্কা পরনে তার অন্তত দামি শুভ্র রঙের লেহেঙ্গা লেহেঙ্গাটি ছিল বরফের মতো স্নিগ্ধ তাতে শুঙ্খ রূপালি জরির কাজ এবং হীরার মতো ছোট স্ফটিক বসানো যা সামান্য আলোপটির চোখ বাঁধিয়ে দিচ্ছিল এই রাজকীয় পোশাকটি সুইজারল্যান্ডের বাজারে বিশেষভাবে আব্রাহাম রৌদ্রখানি তার জন্য কিনেছেন তোরাকে একদম অপরূপাবধুরম রূপে সাজানো হয়েছে তার চোখে গভীর কাজলের টান যা তার চোখের ভাষাকে আর রহস্যময় করেছে ঠোঁটে নরম গোলাপি আভা আর চুলের সদ্য ফোটা সাদা অর্কিড গোজা নিজেকে আয়নায় দেখে তার লজ্জা ও মুগ্ধতা কাজ করছে কিন্তু একই সঙ্গে সে হত বুদ্ধি হঠাৎ রোদু এইভাবে তাকে কেন সাজাচ্ছে আবার ভাবলো হয়তো কোথাও বিশেষভাবে ঘুরতে নিয়ে যাবে বেশ কিছুক্ষণ পর একজন মহিলা হাতে দুবাই থেকে আনা ফুলের তোরা নিয়ে এলেন তিনি তোরাটি তোড়ার হাতে ধরিয়ে দিয়ে বললেন এইটা তোমার জন্য এটা নাও এবং বাইরে এসো তোরা ভাষা বুঝলো না তবে ফুলের তোরাটি আনন্দে নিল মহিলাটি তোরাকে দাঁড়িয়ে থাকতে দেখে উসখুস হয়ে আবার বললেন কি হলো ম্যাডাম বাইরে এসো তোরা তবুও যেন স্বপ্নের ঘরে মহিলাটি আবার না পেরে তোরার কবজি ধরে তাকে রুম থেকে নিয়ে বাইরে এলেন তোরা বাইরে আসতেই হঠাৎ কোথা থেকে শক্তিশালী দুটো হাত এসে তোরা চোখ কালো রুমাল দিয়ে বেঁধে দিল তোরা প্রচণ্ড আতঙ্কে শিউরে উঠল সে রুমাল খোলার জন্য হাত বাড়াতে যাবে তার আগেই দুজন মহিলা এসে তার হাত পাথর চাপা দেওয়ার মতো চেপে ধরলো তোরা ভয়ে তোতলাতে তোতলাতে বললো কাকা কারা আপনারা আমার চোখ এইভাবে বাঁধলেন কেন সেরে দিন আমাকে কিন্তু মহিলারা তোরার কথায় কোনো উত্তর দিল না তারা তোরাকে টেনে নিয়ে একটা দামি এসে উই ভি গাইতে বসালো তোরা ভয়ে থর করে কাঁপতে কাঁপতে বললো প্লিজ বলুন আপনারা কারা আর আমাকে এইভাবে কোথায় নিয়ে যাচ্ছেন প্লিজ আমাকে সেরে দিন আমি রোদ্রের কাছে যাব। মহিলাটি আরও শক্ত করে তোরাকে আসন থেকে নড়তে না দিয়ে চেপে ধরল গায়ে তীব্র গতিতে চলতে লাগলো তোরা ভয়ে রীতিমতো ফুপিয়ে কেঁদেই দিচ্ছে মহিলাটির হাত থেকে নিজেকে সারানোর জন্য তোরা প্রাণপণে হাত পা সরল কিন্তু দুজন মহিলার সাথে পেরে উঠল না তোরা ভাবছে হয়তো তারা তাকে অপহরণ করছে না হলে এভাবে জীবনের ঝুঁকি নিয়ে কোথাও নিয়ে যাবে বেশ কিছুক্ষণ পর গাড়ি হঠাৎ চরম নিস্তব্ধ এক জায়গায় থামল মহিলারা তুরাকে গাড়ি থেকে নামালো তোরা আবারও কান্না জড়ানো মিন্তির সুরে বলল। প্লিজ আমাকে ছেড়ে দিন আমি কি ক্ষতি করেছি আপনাদের এইভাবে আমাকে কেন ধরে নিয়ে এলেন প্লিজ আমাকে ছেড়ে দিন একজন মহিলা ধমকের বললেন এই মেয়ে চুপ থাকতে পারো না এত কথা বলো কেন মহিলাটির ধমক শুনে তোরা আর কথা বাড়ালো না মহিলাটি তোরাকে নিয়ে কোনো একটা জায়গায় এনে দাঁড় করালো সেখানে তোরা বাতাসের শোষ শব্দ ছাড়া কোনো আওয়াজ পাচ্ছে না একদম নিস্তব্ধ বরফের রাজত্বের মতো অনুভব করতে পারছে মহিলাটি আবারও তোরা হাতে ফুলের তোরা ধরিয়ে দিয়ে আলতো করে তোর চোখ থেকে রুমালটা খুলে দিল রুমাল খোলার সাথে সাথেই তোরা একদম সস্তিত হয়ে গেল তার মুখটা বিস্ময়ে হা হয়ে গেল চোখ দুটো বড় বড় সে যেন কথা বলার ভাষা পর্যন্ত হারিয়ে ফেললো তীব্র গতিতে চারপাশে চোখ বুলিয়ে নিচ্ছে কিন্তু মস্তিষ্কের কোষগুলো কোনো তত্ত্বই প্রতিক্রিয়া করতে পারছে না তার চারপাশের দৃশ্যটি এতই অবিশ্বাস্য এবং এত সৌন্দর্য যে মুহূর্তেই জন্য সে ভুলে গেল কেক তাকে ধরে এনেছিল বা সে কেন কেঁদেছিল তার ভিতরে সমস্ত ভয় কষ্ট আর রাগ যেন এক লহমায় নিঃশব্দে বিলীন হয়ে গেল গল্প নির্লজ্জ ভালোবাসা